আরবি দশম হিজরি সনে বিদায় হজ অনুষ্ঠিত হয় দশম হিজরির জিলহজ মাসের নয় তারিখ আরাফাতের ময়দানে প্রায় এক লাখ পঞ্চাশ হাজার সাহাবির সামনে নবীজি সাল্লাহ আলিয়া সাল্লাম যে বক্তব্য পেশ করেন তা বিদায় হজের ঐতিহাসিক ভাষণ হিসেবে পরিচিত বিদায় হজের ভাষণ তুলে ধরা হলো হে জনতা আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শোনো আমি জানি না এবারের পর তোমাদের সঙ্গে এ জায়গায় আর একত্র হতে পারব কি না হে মানব মণ্ডলী শরণ রাখো তোমাদের আল্লাহ এক তার কোনো শরিক নেই তোমাদের আতি পিতা একজন অনারবদের উপর আরবদের কোনো শ্রেষ্ঠত্ব নেই তদ্রূপ সাদার ওপর কালোর কোনো প্রাধান্য নেই আল্লাহ ভীতি শুধু শ্রেষ্ঠত্ব ও মর্যাদার মানদণ্ড তোমাদের পরস্পরের রক্ত ও ধন সম্পদ আজকের দিন এ মাস এবং এ শহরের মতো পবিত্র শোনো জাহিলিয়াতের সমস্ত কিছু আমার পদতলে পিষ্ট করা হয়েছে জাহিলিয়াতের রক্তের দাবিও রহিত করা হলো জাহিলি যুগের সুদ রহিত করা হলো আমাদের মধ্যকার প্রথম যে সুদ আমি রহিত করছি তা হলো আব্বাস ইবনে আব্দুল মুতালিবের সুদ এখন থেকে সব ধরনের সুদ হারাম করা হল স্ত্রীদের ব্যাপারে আল্লাহকে ভয় কর কেননা আল্লাহর আমানত স্বরূপ তোমরা তাদের গ্রহণ করেছ এবং আল্লাহর কালেমের মাধ্যমে হালাল করা হয়েছে তাদের উপর তোমাদের অধিকার রয়েছে যে তারা তোমাদের বিছানায় এমন কাউকে স্থান দেবে না যাদের তোমরা পছন্দ করো না তারা এরূপ করলে প্রহার করতে হবে তবে কঠোর প্রহার করবে না তোমাদের উপর তাদের অধিকার হলো তোমরা যথাযথ অন্ন বস্ত্র প্রদান করবে আমি তোমাদের কাছে এমন দুটি জিনিস রেখে যাচ্ছি যা দৃঢ়ভাবে ধারণ করলে পথভ্রষ্ট হবে না একটি হলো আল্লাহর কিতাব আর অন্যটি হল আমার সুন্নাহ হে জনতা মনে রেখো আমার পর কোনো নবী নেই তোমাদের পর কোনো উম্মত নেই ফলে তোমরা প্রতিপালকের ইবাদত করবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে রমজানের রোজা রাখবে স্বেচ্ছায় ধন সম্পদের জাকাত দেবে আল্লাহর ঘরে হজ করবে শাসকের আনুগত্য করবে যদি তোমরা এসব পালন করো তাহলে তোমাদের রবের জান্নাতে প্রবেশ করতে পারবে ইবনে মজাহ হে মানবমণ্ডলী পিতার অপরাধে পুত্র দায়ী হবে না এবং পুত্রের অপরাধে কোনো পিতাকে দায়ী করা হবে না তোমাদের সঙ্গে আমার সম্পর্কে প্রসঙ্গে জিজ্ঞেস করা হবে তোমরা তখন কি বলবে সাহাবায় কেরাম প্রত্যুত্তরে বলেন আমরা সাক্ষ্য দেবে যে আপনি দিনের দাওয়াত দিয়েছেন আল্লাহর বাণী পৌঁছে দিয়েছেন ন্যস্ত দায়িত্ব পালন করেছেন মহানবী সাল্লাল্লাহু আলী সাল্লাম এ কথা শুনে শাহাদাত আঙুল আকাশের দিকে উত্তোলন করে লোকদের দিকে ঝুঁকিয়ে তিনবার বলেন হে রব আপনি সাক্ষী থাকুন হে রব আপনি সাক্ষী থাকুন হে রব আপনি সাক্ষী থাকুন সহি মুসলিম প্রত্যেক মুসলমান ভাই ভাই তোমরা তোমাদের দাস দাসী সম্পর্কে সতর্ক থাকবে তোমরা যা খাবে তাদেরকেও তা খেতে দেবে তোমরা যা পরিধান করবে তাদেরও তা পড়তে দেবে তাদের অপরাধ ক্ষমা করে দেবে শাস্তি দেবে না হে মানব জাতি ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করবে না কেননা অতীতের অনেক জাতি এ বাড়াবাড়ির কারণে ধ্বংস হয়েছে উপস্থিত ব্যক্তিদের দায়িত্ব হবে আমার এ কথাগুলো অনুপস্থিত লোকদের কাছে পৌঁছে দেওয়া